ছিলাম কিছু বছর আগ থেকে, যারা জানাজার সূরা জানে না, যাদেরকে জানাজার মাঠে বানোয়াট নিয়ত শিক্ষা দিতে হয়, যাদেরকে বানোয়াট নিয়ত শিক্ষা দিতে হয়, এমন একটি প্রজন্ম আমরা তৈরি করেছি। হুজুর নিয়তটা বলে দেন। আপনারা জানেন যে নিয়তটা লাগে না, কিন্তু হুজুরের নিয়ত শিখাই দিচ্ছে, কোনোদিন বলে নাই যে মনে মনে বলেন, এটা শিক্ষা দেওয়ার মতো সাহস হুজুর হয়নি। আপনাদের সন্তানরা এখনো এমন সব মাদ্রাসায় পড়ে, এমন সব প্রতিষ্ঠানে পড়তেছে, আপনাদের না, আপনাদের ভাইদের, বন্ধুদের, যেখানে এখনো নাওয়াইতুয়ান শিক্ষা দিচ্ছে, যেখানে এখনো ফার্সি কবিতা দিয়ে দলিল দেওয়া হচ্ছে, যেখানে এখনো সর্বেসর্বা শিক্ষা দিচ্ছে, যেখানে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে শিক্ষা দেওয়া হচ্ছে না, যেখানে ওসিলা শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে পীর আউলিয়াদের সম্মানের নাম করে সে কবরগুলোকে পূজার ব্যবস্থাপনা করছে, যেখানে ইসলামী ঐক্যের নাম করে বেদাতি ফেরকাগুলোর সাথে ইসলামকে এক করে ফেলা হচ্ছে, এরকম শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের আশেপাশে এখন প্রচুর রয়ে গেছে। সেগুলোর বিরুদ্ধে কথা আপনি বলতে পারবেন না। দুর্ভাগ্যবশত আপনার সন্তান যদি কোনো ভবিষ্যতে ওই জায়গায় যাইতে না পারে, তো এইরকম লোকেরাই সেখানে যাবে যারা সাধারণ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পড়ে সেখানে চলে গেছে। ওরাই আবার দেশ শাসনের কাজে হাত দিবে। বীজটা বপন করতে পেরেছি তাওহীদের উপর, প্রথম বীজটা ইমানের উপর তৈরি করতে পেরেছি, কিন্তু পরবর্তী কাজটাও কিন্তু আপনাকে করতে হবে। সেটার জন্য ইউনিভার্সিটি পর্যায়ে কাজ হওয়া দরকার, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে প্রচুর পরিমাণে প্রতিষ্ঠান হওয়া দরকার। সমস্যা হয়ে গেছে, একটা লেভেল পর্যন্ত পড়ার পরে আমাদের সন্তানকে আমরা হারিয়ে ফেলি, ওরাই আবার ওই সমস্ত বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার জন্য সমস্ত প্রতিষ্ঠানে চলে যায় এবং সেখানে যাওয়ার পরে আমরা আমাদের সন্তানদেরকে আর দ্বীনের উপর ধরে রাখতে পারি না। এটা আমাদের দুর্ভাগ্য। আমরাও বৃদ্ধ বয়সে আশা করি যে আমার সন্তান আমাকে কিছু করে করে খাওয়াবে, তাদের একটা চাকরি দরকার, তাদেরকে বিয়ে করানো দরকার, তাদেরকে ওই করানো দরকার, ওই করানো দরকার। আমি এগুলিকে দুনিয়ার প্রয়োজনটাকে অস্বীকার করছি না, এগুলি দরকার আছে, কিন্তু এর বিকল্প চিন্তা আমাদেরই করতে হবে যে এমন কি ব্যবস্থাপনা আছে যে কারণে আমার সন্তান হারিয়ে যাবে না, দ্বীনের উপরে বড় হবে এবং আমার সন্তান সর্বোচ্চ ডিগ্রি নিবে, দ্বীনের উপরে নিতে পারবে। আজকে এলেম হয়ে গেছে সবই কমার্শিয়াল, জ্ঞান বলতে কমার্শিয়াল হয়ে গেছে। আপনি আশ্চর্য হবেন, দ্বীনি এলেমকে বলা হচ্ছে যে না, দ্বীনি এলেমকে বলা হচ্ছে যে শুধুমাত্র এগুলিকে মানবিক জ্ঞান বলা হচ্ছে বা আর্টস বলা হচ্ছে।